বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে বারবার একই কথা, আমার প্রায় ভিডিওতে মানে কিছুটা কাছাকাছি একই উদ্দেশ্যে কথাবার্তা থাকে। আসলে একই উদ্দেশ্যে কথা বারবার বলা যেমন ঠিক না, আবার না বলেও পারা যায় না। বাংলাদেশে আমি মনে করি, বাংলাদেশে যে মূল সমস্যা, এই মূল সমস্যা হইছে চাটুকার। মূল সমস্যা হচ্ছে চাটুকার। যেমন হাসিনা থাকাকালীন হাসিনার চাটুকার ছিল, এখন ইউনূস আছে, তার লেসপেন্সার গন্দের চাটুকারও, ওই চাটুকাররাই আবার চাটুকার হয়ে গেছে। আমি যাদেরকে চাটুকার বলতেছি, এরা হচ্ছে সাংবাদিক। কিছু সাংবাদিক আছে ভালো, বেশিরভাগ মিডিয়াই চাটুকারদের দখলে। এরা টুকাই দুই দিনের হঠাৎ নেতা, যারা হারুনের ভাতের হোটেলে খায়া আন্দোলন স্থগিত করছে, তাদেরকে এত শেল্টার দিতেছে যে বাংলাদেশে মনে হয় এদের চেয়ে বড় কোনো বিপ্লবী নেতা আর কখনো জন্মায় নাই। এমনকি আর কয়েকদিন পরে এদেরকে বিশ্ব নেতা বানাইয়া দিয়ে দিব। অর্থাৎ বাংলাদেশের এই চাটুকার কিছু মিডিয়া এই বাংলাদেশের ক্ষতির এক নম্বর কারণ। আর না হয়তো বিগত 16-17 বছর যারা নির্যাতিত হইছে স্বৈরাচারের, মানে স্বৈরাচার হাসিনার মাধ্যমে, সেই সব নির্যাতনের ব্যাপার নিয়ে কোনো কথা নাই। যারা ছাত্রলীগ ছিল, ছাত্রলীগের হ্যামলেট বাহিনী ছিল, তারা হ্যামলেট ফালাই দিয়া তারা এখন হয়ে গেছে বিরাট বড় বিপ্লবী নেতা এবং মহাজ্ঞানী গুণী, তারা জ্ঞান বিলি করে, রাষ্ট্র পরিচালনা কীভাবে করতে হবে সেসব ইয়ে করে। তো তোরা কি ছিলি, কোথায় ছিলি এতদিন? দালালের ঘরের দালাল, তোরা আন্দোলন স্থগিত করছস এবং তোরা বলছস যে আমরা সরকার হটানোর আন্দোলন না, আমরা কোটা বিরোধী আন্দোলন করতেছি। তোরা তো ওই উদ্দেশ্য ছিল না। এবং যদি এই আন্দোলন সাকসেস না হইতো, তোদের কার কি হইতো? তোরা যে দালাল, এই সাংবাদিক আছস, চাটুকার, তোদের কি ক্ষতি হইতো? কিছুই হইতো না।
NCP, national Chittagong party, এরা, এদের উদ্দেশ্য কি? এদের পরিকল্পনা কি? এরা কি করব? চাপাবাজি মুখে মুখে? যারা একদিনের পেদানি খায় হারুনের ভাতের হোটেলে আত্মসমর্পণ করে যে আন্দোলন স্থগিত করা হয়েছে, তারা রাষ্ট্র পরিচালনা করব? কোটি কোটি পাবলিক তাদের উপরে মানে নির্ভর করবে, এটা বিশ্বাস হয়? যারা আন্দোলনের একদিনের প্যাদানি খায়, আন্দোলন স্থগিত করে একদিনের প্যাদানিতে, তারা বিপ্লবী? সাবধান। আমার এই ভিডিও, আমার এই কথার শব্দ জানি না কতটুকু পর্যন্ত যাবে, কিন্তু আমি পরিষ্কার বলতে চাই যে বা যারা এই জেগে জেগে স্বপ্ন দেখতেছেন বিনা ভোটে দীর্ঘদিন ক্ষমতায় থাকবেন, দেশে গন্ডগোল পাকাইতে পারবেন, ক্ষমতায় থাকতে পারবেন না। কথাটা বইলা দিলাম। যারা ক্ষমতায় থাকে তারা নীতিকথা শোনে না, তারা সত্য কথা বুঝে না, ভালোভাবে বললে তারা কথা কানে নেয় না, এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বাইর করে দেয়। তারা সব কিছু তাদের দেখে। যারা ক্ষমতায় থাকে বাংলাদেশে, যারা ক্ষমতার চেয়ারে বসে, তারা সব কিছু 100-তে 110%, 100-তে 100 না, 110% সহকারে তাদের নিজেদের দেখে, সব সব তাদের দেখে। এই দেখার কারণটা হইছে ওই চাটুকার দালাল সাংবাদিক। এরা সত্যটা বলে না, না বলে ওই যে এই হ্যামলেট বাহিনী হঠাৎ হ্যামলেট ফালাই দিয়ে যারা নেতা হইছে তাদেরকে সামনে আইনে তাদেরকে একদম মানে বড় বড় বিপ্লবী নেতা বানাই দিয়ে সেটা দেশের বারোটা বাজায় দেয়। তো যাই হোক, আমি এত জ্ঞানের কথা বলবো না। প্রফেসর ইউনূস সাহেব, আপনি আমার কথা আপনার কান পর্যন্ত পৌঁছবে না, তবে আপনাকে যারা যদি পৌঁছে আর কি, আপনাকে যারা এই রকমের স্বপ্ন দেখাইতেছে, আপনি একটু মনে করবেন 15-16 বছর হাসিনা ছিল এই দেশের ক্ষমতায়, রাষ্ট্রের এও কোনো মানে ইয়ে নাই, তার অধীনে ছিল না, কিন্তু টিকতে পারে নাই। সাবধান, আপনার লেসপন্সারদের কথা মতে যদি আপনি ওই স্বপ্ন দেখেন আর ওই লোভ করেন, যে এই সম্মানটুকু আছে, এই সম্মানটুকু হারাইবেন, যেহেতু হেন বয়সের শেষ, তো সম্মান আর অর্জন করার রাস্তা পাইবেন না। সো ক্লিয়ার শুইনা এটা ব্রেনে অ্যাড করে নেবেন। শেষ বয়সে এমন কোনো কিছু করবেন না। ওই বিএনপি থেকে এক নেতা চলে গেছিল না, এই বরিশালের, কি যে এই হাসিনা আমি টামি নির্বাচন, হাসিনার ভাই হয়ে গেছিল। তো তার জিন্দিগিতে তার যেই এই সম্মান ছিল, সেই সম্মানটুকু হারাইছে। এখন শেষ বয়সে যে কাজ করছে, আর কিন্তু সে তার সম্মান ফেরত পাবে না। তো আপনি যে সম্মান অর্জন করছেন, আমার মতো নগণ্য একজন মানুষের কথা যদি আপনি শুনেন, সম্মানটুকু থাকবে। আর যদি লোভ করেন, আর ওই যে দালাল সাংবাদিক আপনার পিএস শফিকুল আলম, এইসব হারামজাদা টাইপের মানুষের কথাবার্তা শুনেন, তাইলে আপনার যা অর্জন ছিল তা দোলের সাথে হবে। যেহেতু এখন শেষ বয়সে অর্জন করার চান্স নাই, এ কথাখান লেখা দিতে পারবো যে যদি হারেন, এই সম্মান যদি হারান, অর্জন করার যে আপনার রাস্তা থাকবে না, সেটা আপনি লেখা দিতে পারেন। এখন আপনার চয়েস, আপনার অর্জন করা সম্মান আপনি রক্ষা করবেন নাকি আপনি বিসর্জন দিবেন, সেটা আপনার চয়েস। আপনি যে গুটির চাল চালতেছেন, এখনও পরিষ্কার না, বোঝা যাইতেছে, এই গুটির চাল যদি আপনি আসলে চালতে চালেন, মহা বিপদে পড়বেন। হারুনের ভাতের হোটেলে যারা আত্মসমর্পণ করে, তারা এই অর্জনের দাবি করতে পারে, মূলত তারা না। আমি একটা কথা বলি, বাংলাদেশের সব গণতান্ত্রিক প্রেমী দলগুলি এই সর্বশেষ আন্দোলনে সর্বোচ্চ শক্তি দিয়ে যার যার জায়গা থেকে সে সে চেষ্টা করছে যে ছাত্ররা যেহেতু মাঠে নামছে, এদের পিছনে মানে শেল্টার দিয়া এই সরকারকে হটানো যায় কিনা। ছাত্রদের উদ্দেশ্য ছিল কোটা, কিন্তু ছাত্রদের পিছনে সবগুলি দলের উদ্দেশ্য ছিল হাসিনাকে হটানো, কিন্তু কেউ ব্যানার নিয়ে আসেনি। তো ছাত্রদের 20% শক্তি ছিল সামনে, বাকি 80% শক্তি ছিল পিছনে। সো আপনার মতন জ্ঞানী মানুষ যদি সেটা না বুঝেন, যদি আপনি 20%কে 80 মনে করেন, আপনি মহা ভুল করবেন।
হ্যাঁ, আপনাকে বলছি, প্রফেসর ইউনূস সাহেব, আপনাকে বলছি, সম্মানের সাথেই বলছি, আপনার নাম কারোর উদ্দেশ্য করা অসম্মানের না, আপনাকেই বলছি, যদি 20%কে আপনি 80% মনে করেন, শক্তি মনে করেন, আপনি বিরাট ভুল করবেন। আর যদি আপনি ওইটাও মনে করতে পারেন যে 20% তো আমার হাতে আছে, আর বাকি 80%-এর থেকে আরও আপনি মাইনাস করে অন্য অন্য দল থেকে এভাবে পাইবেন, আপনি ওইগুলি মিলাইয়া ছয় নয় করে সেরা আপনি দীর্ঘমেয়াদে থাকবেন, সেটাও হবে না। বাকি যে 80% ছিল, সে 80% থেকে 60% শক্তি হইছে একটা দলের, শুধু একটা দলের 60% শক্তি, আমি নামটা বলবো না। আর বাকি 20%-এর মধ্যে মিনিমাম 10% ওই যে 60%-এর শক্তি, ওইটা যে যা বলবে সেটাই বলবে, অর্থাৎ 60 প্লাস 10, 70, 100 থেকে 60, মানে 100% থেকে 70% শক্তি কিন্তু আপনার বিরুদ্ধে দাঁড়াবে যদি আপনি গণতন্ত্রের বিরুদ্ধে যান। তো আপনি চয়েস করে নেন, আপনি কি সেই 30%-এর শক্তি নিয়ে দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার স্বপ্ন দেখবেন, গুটির চাল চালবেন, নাকি আপনি সম্মান রক্ষা করে, আপনি আপনার সম্মান রক্ষা করে, সব সম্মান তো আপনার সম্মান আপনি রক্ষা করার মালিক, আমি আপনার সম্মান রক্ষা করার মালিক না। আপনি আপনার সম্মান রক্ষা করবেন নাকি বিসর্জন দিবেন, সেটা আপনার চয়েস। যদি ওই 30%-এর উপরে ভরসা করেন, এই শফিকুল আলমের মতন দালাল, চাটুকার, গণতন্ত্র বিরোধী এবং এনসিপির ওই যে হ্যামলেট বাহিনীর উপরে নির্ভর করেন, তা আপনি চিরতরে ভুল করবেন। আবারও অনুরোধ করতেছি, জীবনের শেষ বয়সে যা অর্জন করছেন তা যদি বিসর্জন দেন, অর্জন করার চান্স আপনার নাই। সো যা হইছে হইছে, যদি লোভ করে থাকেন এখানেই বিরত দেন এবং এই 2025 সালের ভিতরে ইলেকশন দিয়া ভালোই ভালো কেটে পড়েন। আপনি মারা গেলে কি রাষ্ট্র চলবে না? আপনাকে যারা বলে আপনার দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার দরকার, আপনি তাদেরকে বলতে পারেন না যে আপনি যখন এই পৃথিবীতে থাকবেন না, তাহলে রাষ্ট্রটা চলবে কি না? আপনি এই দেশে আসা মানে ক্ষমতায় আসার আগে রাষ্ট্র চলছে কি না? অবশ্যই চলছে। আপনি না থাকলেও রাষ্ট্র চলবে। এই যে একটা হাসিনার মানে একটা জিকির ছিল উন্নয়ন, আর আপনার জিকির সংস্কার। আচ্ছা, আমি মাইনা নিলাম, আপনার যা যা দাবি, আপনার লেসপেন্সারদের যা যা ইচ্ছা সব সংস্কার করলেন, মাইনা নিলাম।
ক্ষমতায় কেউ আসলো, আপনারা যাদেরকে আনার চেষ্টা করতেছেন তারা আসলো না, আপনারা চেষ্টা করেও পারলেন না, আসলো না, তখন কি হবে? যারা আসবে বাংলাদেশের ক্ষমতায় তারাও তো রাষ্ট্র পরিচালনা করবে, তারাও এই সংস্কার রাখবে নাকি বাতিল করবে সেটা তাদেরই ইচ্ছা থাকবে যে রাষ্ট্রের প্রয়োজনে সংস্কার যে কোনো সময় হইতেও পারে, যে কোনো সময় বাতিল হইতে পারে। তো আপনি থাইকেই সংস্কার কইরা যাইতে হবে, নাই তো আর এই রাষ্ট্রের মধ্যে কোনো পরিবর্তন হবে না। সংস্কার মানে কি? যে বা যারা আপনাকে এই ধরনের পরামর্শ দেয়, যেসব গণ্ড মূর্খ যারা বলে, বয়ান তোলে যে সংস্কার না করলে পরে আর হবে না, ওরা হইছে গণ্ড মূর্খ এবং এদের যোগ্যতা নাই নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার, মেম্বার হওয়ার যোগ্যতা নাই, তাই তারা এই ধরনের জিকির তোলে। ঠিক আছে? কারণ সংস্কার এমন একটা বিষয়, এটা আজকে করবেন, আগামীকাল যদি এটা প্রয়োজন না হয় সেটা বাতিল করে আরেকটা করা মানেই সংস্কার, নাকি? মনে করলাম নতুন একটা সংবিধান করলেন, যা এমন একটা সংবিধান যে স্বর্গ হয়ে গেল বাংলাদেশটা। বর্তমানে ধরেন জাহান্নাম আছে, আপনি স্বর্গ বানাই ফেলাইলেন, কিন্তু সব কিছু পরিবর্তন করে আপনি স্বর্গ বানাইলেন, পরে দেখা গেল কি কয়েকদিন পরে মানুষ মনে করলো যে না, আমার এই মানে স্বর্গ ভালো লাগে না, আমার জাহান্নাম ভালো। পাবলিক জিকির তুললো, আন্দোলন শুরু করলো, তাহলে কি করবেন? অবশ্যই পরিবর্তন করতে হবে। সো এই গর্দভগিরির কথাবার্তা, স্বপ্ন কথাবার্তা না বইলা যা যা প্রয়োজন ইলেকশন করার জন্য ফ্রি ফেয়ার সেটা করেন, মানি মানি দ্রুত ইলেকশন দিয়ে দেন, আর না হয়তো পেদানি খাওয়ার জন্য রেডি হয়ে যান। সেটা সবটা কথা, মানি মানি ইলেকশন দিবেন, নাই তো পেদানি খাওয়ার জন্য প্রস্তুতি নেবেন। একটা কথা মনে রাখবেন, আবারও বলতেছি, এই কথাটা আগেও বলছিলাম এই ভিডিওর মধ্যেই, হাসিনার 0 থেকে 100 পর্যন্ত তার নিয়ন্ত্রণে ছিল, কিন্তু টিকতে পারে নাই। আর আপনার নিয়ন্ত্রণ কোথায় থেকে কোথায় পর্যন্ত আছে, এই শফিকুল আলমের মতন দালাল এবং এদের সুবিধা ভোগ করার জন্য আপনাকে ব্যবহার করার উদ্দেশ্য যদি আপনি এদের ফান্দে পড়েন, তাহলে কিন্তু পরিণাম খারাপ হবে। যদি আপনি অনলাইনের যাচাই কইরা সেটা মনে করেন যে অনলাইনে সবাই কইতাছে 100-র মধ্যে 10%ও সাপোর্ট করে না ইলেকশনের, ওই 10%ই কিন্তু বিজয় হবে। যদি আন্দোলন শুরু হয় ওই 10%ই কিন্তু বিজয় হবে, আপনার ইলেকশন দিতে হবে। সো আন্দোলন করা ছাড়াই আপনি ইলেকশনের ঘোষণা করবেন।
আন্দোলন করা ছাড়াই ইলেকশনের ঘোষণা করবেন। এই 2025-এর ভিতরে ইলেকশন আপনি দিবেন, দিয়ে দেন, নয়তো সম্মানটুকু হারাতে হবে। আপনি কোনো লেসপেন্সারের কথা শুনবেন না। যদি 90% আপনার মনে হয় যে 90% মানুষ চাইতেছে, আপনি মারা যাওয়ার পরেও আপনার ডেড বডি এই ফেরাউনের মতন ইয়ে করে মনি বানাই রেখে আপনার ক্ষমতায় রাখার চেষ্টা করতেছে 90% মানুষ, আর 10% মানুষ চায় না, আপনি সেই 10%-এর দাবি মাইনা নেন। কারণ এই 90% আসল না, এই 90% ওরা যারা হ্যামলেট পরা ছিল, এখন বর্তমানে হ্যামলেট নেই, যারা দালাল মিডিয়া ছিল, হাসিনার পা চাটতো ওরা, যারা এই গণতন্ত্রকে হত্যা করে দীর্ঘমেয়াদী তাদের স্বার্থ হাসিল করছে ওরা, আপনি এরা যখন পেদানি খাইব তখন এরা কিন্তু থাকবে না। সো আপনি এদের পাল্লায় পড়বেন না। আপনি একজন জ্ঞানী মানুষ, সম্মানী মানুষ, আপনার সম্মান রক্ষার জন্য আমি মনে করেন আপনার শত্রু, কিন্তু আমি শত্রু হয়েও আপনার সম্মান রক্ষার জন্য আপনাকে, আমার মতন একজন নগণ্য মানুষ, আপনাকে আমি এই কথাগুলি বললাম। যারা আপনার বন্ধু তারা কিন্তু আপনার সম্মান রক্ষার জন্য বলতেছে না, তারা কিন্তু টিকবে না, তারা কিন্তু মাঠে থাকবে না। যারা হারুনের ভাতের হোটেল মানে পেদানি খায় সেটা হারুনের ভাতের হোটেলে আত্মসমর্থন করে, তারা আপনার পাশে থাকবে এটা আপনি কিভাবে আশা করেন? যারা যেসব বাহিনী অন্য বাহিনীর জায়গার নিচে থেকে পলিটিক্স করে, তারা আপনার পাশে থাকবে আপনি কিভাবে মনে করেন? যারা পালিয়ে জেল খাটছে, পালিয়ে বেড়াইছে, বাড়ি ঘরে থাকতে পারে নাই, পাহাড়ে জঙ্গলে সমুদ্রে বসবাস করছে, তারপরও গণতন্ত্রের জন্য হাসিনার বিরুদ্ধে লড়াই চালিয়ে গেছে, তারাই বিজয় হবে। সো বাত একদম আমার পরিষ্কার কথা, দাবি আদায় করার জন্য মাঠে রাজপথে আসার আগে ঘোষণা করবেন, সম্মান আছে, থাকবে। আর রাজপথে আইসা দাবি আদায় করার পরে সেই সম্মানটুকু থাকবে না। অনেক বড় কথা হয়ে গেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।